জন্ম এবং মৃত্যু এই দুটো আমরা জানি যে বাস্তব সত্য, কিন্তু প্রিয় দর্শক বন্ধুরা, আপনার জন্ম কখন হয়েছে, কিভাবে হয়েছে সেটা কি আপনি জানতেন? কখনোই জানতেন না। অতএব মৃত্যু সত্য, মৃত্যু বাস্তব সত্য। জন্মাবার পরে আপনি একদিন কোনো না কোনোভাবেই মরতে কিন্তু হবেই, সেটা আপনার হোক বা আমার হোক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মৃগাঙ্ক গোস্বামী, আজকে চলে এসেছি বাদকুল্লা শ্মশানে। তো আপনাদের ঘুরে দেখাবো যে বাদকুল্লা শ্মশানটা কেমন ধরনের। আমরা প্রবেশ করেছি একদম কিন্তু বাদকুল্লার যে শ্মশান, সেই শ্মশানের চিতা, সেই চিতার কাছে কিন্তু চলে এসেছি। আজকে শুরু করব চিতা থেকেই, তারপরে বাদবাকি যে পরিবেশটা রয়েছে এখানে সেইগুলো আপনাদের দেখাবো। দেখুন এই যে চুল্লিটা, এই চুল্লিটা যত সম্ভব কিন্তু পরে তৈরি করা হয়েছে। এই যে বাদকুল্লা যে শ্মশান, এই শ্মশানের টোটাল যে যদি দেখা যায় তাহলে পরে পরপর কিন্তু তিনটে চুল্লি রয়েছে। এটা যত সম্ভব মেন চুল্লি, ওই পাশে দুটো চুল্লি রয়েছে। যখন মৃতদেহের এখানে প্রচন্ড পরিমাণে ভিড় হয়, অর্থাৎ একাধিক মৃতদেহ, তখন কিন্তু এই চুল্লি দুটি ব্যবহার করা হয়। এই চুল্লি দুটি সম্বন্ধে আপনাদের বলবো, তার আগে এই যে মেন চুল্লি, এই মেন চুল্লির সম্বন্ধে আপনাদের বলে রাখি। আমি অন্তত পক্ষে 50টা শ্মশানের ভিডিও কিন্তু আপলোড দিয়ে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো শ্মশানে কিন্তু আমি দেখিনি যে এই রকম চিতাতে জবা ফুল দিয়ে পুজো দিতে। দেখুন এখানে পুজো দিয়েছে, লাড্ডু বাতাসা দিয়ে এখানে পুজো দিয়েছে। তো জানি না এখানে কে পুজো দিয়ে গিয়েছে। বললাম যে এটা যখন একাধিক মৃতদেহ এখানে চাপ থাকে তখনই কিন্তু এই দুটো চুল্লি ব্যবহার করা হয়। পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই পেছনের জায়গাতে কিন্তু এইখান দিয়ে সব খুঁড়ে খুঁড়ে কিন্তু গর্ত খুঁড়ে মৃতদেহের যে মাথা, সে মাথার খুলি কিন্তু তুলেছিল এই জায়গাগুলো দিয়ে দিয়ে। আর ওই পাশটা দেখেন, যদি একটু ভালো করে দেখা যায়, ওই পাশটাতে কিন্তু একটা সমাধি দেওয়া রয়েছে। এখানে যে চিতায় ফুল দেওয়া, তো এই ফুল দিয়ে যে পুজো করা, এটা অবশ্যই তো আমার খুব ভালো লাগলো। কিন্তু এর পাশে দুটো চিতা রয়েছে, এই চিতা দুটো কিন্তু না কোনো একটা ধূপকাঠি, না কোনো একটা বাতাসা, না একটা ফুল, কোনো কিছুই দিইনি। তো এই জায়গাটা খুব খারাপ লাগলো যে একই জায়গায় পরপর তিনটে এখানে চুল্লি রয়েছে। একটা চুল্লিতে কিন্তু ফুল ধূপদানি দিয়েছে, বাতাসা দিয়েছে, আর দুটোতে কিন্তু দেওয়া হয়নি। তো এটা কিন্তু মোটেও ঠিক না। আর সব থেকে বড় ব্যাপার যে এই বাদকুল্লা শ্মশান, এটা যদি দেখা যায় তাহলে এখান থেকে কিন্তু একটু নোংরা, এটা সত্যি কথাই নোংরা। পেছনে দেখেন কাঠমাট একদম পুরো অগোছালো ভাবে রয়েছে, মানে যার যেরকম পেরেছে সেরকম ভাবে রেখে দিয়েছে। ওদিকে পাটি, মৃতদেহর যে কাপড়া সেগুলো ফেলে রেখে দিয়েছে ওরকম ভাবেই। আবার এদিকে যদি দেখা যায় তাহলে পরে দেখুন এটা হচ্ছে যত সম্ভব অফিস রুম, কারণ এই রুমের ওপর দিয়ে কিন্তু লেখা রয়েছে যে যত নিয়ম বলি এবং কত লাগে একটা মৃতদেহ সৎকার করার জন্য, সবকিছু এখানে লিখে দেওয়া রয়েছে। এই যে বাদকুল্লা শ্মশান, এই শ্মশানের নাম আমি প্রথম দেখলাম যে গাংনী মহাশ্মশান। তো যাই হোক, খুব ভালো লাগলো। কিন্তু ভালো লাগা সত্ত্বেও প্রিয় দর্শক বন্ধুরা, কিছু এখানে ফল্ট রয়েছে যেটা আপনাদের দেখাতে বাধ্য হচ্ছি। যে ওই জায়গায় যেরকম তিনটে চিতা পরপর রয়েছে, একটা চিতায় ফুল দেওয়া হয়েছে, দুটো চিতায় দেয়নি, এটা অপমান করা হয়। আর এইখানে দেখেন মদের বোতল এখান থেকে সাজিয়ে রেখে দিয়েছে, এটা আশা করিনি। কারণ হচ্ছে শ্মশান যে জায়গাটা, এটা কিন্তু একটা পবিত্র স্থান। তো এই জায়গাটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং নিয়মের মধ্যে সবসময় থাকা চাই। যদি আমি কথাটা সঠিক বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এই যে দেখুন, আমি বললাম যে অফিস ঘর, এটা হচ্ছে অফিস ঘর এবং এটাই হচ্ছে আপনার কাউন্টার। তো এই জায়গায় কিন্তু মদের বোতলগুলো রেখে দিয়েছে, এটা মোটেও ঠিক না। আর সব থেকে বড় বিষয় যে প্রত্যেক শ্মশানে একটা বট গাছ নাই অশক্ত গাছ থাকবেই। এখানে দেখেন সেই রকম কিন্তু একটা অশক্ত গাছ, অনেক পুরনো এটা অশক্ত গাছ। এই প্রথম দেখলাম যে এত সুন্দর একটা মানে বৃষ্টি হওয়ার জন্য দেখেন মাঝে কিন্তু সাদা কালার আর তারপরে কিন্তু একটা কালচে কালার, সুন্দর লাগছে গাছটা দেখতে। এর চারিপাশ দিয়ে কিন্তু বাঁধিয়ে দিয়েছে লোকজন বসার জন্য। তো এই এরিয়াটা খুবই ভালো লাগছে। দেখুন এই হচ্ছে বাদকুল্লা শ্মশানের পরিবেশ। এর এই দিকটা যদি দেখা যায়, অর্থাৎ দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে কিন্তু একটা নতুন ঘর করছে। এটা কি জন্য করছে জানি না, ওখানে লোকজন আছে, গিয়ে জিজ্ঞাসা করবো যে কি জন্য এই ঘরটা করছে। দেখুন নতুন একটা কিন্তু এখানে ট্র্যাকচার তৈরি করেছে। এই ট্র্যাকচারটা দেখে বোঝা যাচ্ছে যে চারি সাইডে কিন্তু ফাঁকা জায়গা, মাঝখানটাই কিন্তু বড় একটা রুম তৈরি করেছে। এটা দেখে বোঝা যাচ্ছে কোনো মন্দির এখানে স্থাপন হবে। আর এর পাশে রয়েছে দেখেন হরিচাঁদ গুরুচাঁদ বলা হয়, এই হরিচাঁদ গুরুচাঁদের কিন্তু মন্দির। তো আপনারা যে এখন মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন না, এটাকে বলা হয় হরিচাঁদ।
আপনার বাঁ সাইডে রয়েছে হরিচাঁদ এবং তার পাশে রয়েছে শান্তিমাতা দেবী। আপনাদের দেখালাম শ্রী শ্রী হরিচাঁদের মন্দির, এবার আপনাদের দেখাবো মায়ের মন্দির। দুধ আর কলা দেখে মনে হতে পারে যে শ্মশানে মনসা দেবী আছে, কিন্তু বিষয়টা সেরকম না। আপনারা একটু যদি ভালো করে ফলো করেন তাহলে কিন্তু দেখেন এখানে স্থাপিত করা হয়েছে শ্মশান কালীর। শ্মশান কালীর পাশে কিন্তু সেম যেরকম থাকে যে ডাকিনী যোগিনী, সেই ডাকিনী যোগিনী কিন্তু আছে। কিন্তু বিষয় হচ্ছে যে এখানে একটা জিনিস দেখে আমাকে অবাক করে দিল, সেটা হচ্ছে যে দুধ কলা। আমার জানা নাই যে শ্মশানকালীর দুধ কলা ভোগ দেয় কিনা, তো সেই বিষয়ে আমি কথা বলতে চাই না। যদি আপনাদের মধ্যে কেউ কারোর জানা থাকে যে শ্মশানকালীর ভোগ দেওয়া হয় বা প্রসাদ হিসাবে দেওয়া হয় দুধ কলা, তাহলে পরে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এর পাশাপাশি রয়েছে শিবলিঙ্গ। এটা আর একটা জিনিস আমাকে অবাক করে দিল যে দেখুন শিবলিঙ্গ পাশে নন্দী মহারাজ রয়েছে, কিন্তু অবাক করার বিষয় এখানে কিছু কিছু জিনিস মানে খুবই খারাপ লাগছে যে শিবলিঙ্গ কিন্তু সবসময় স্নান করিয়ে রাখতে হয়, ভিজিয়ে রাখতে হয়, এবং যদি দেখা যায় তাহলে প্রত্যেকটি শিবলিঙ্গের মুখ উত্তর দিকে থাকার কথা, কিন্তু এখানে কিন্তু উত্তর দিকে কিন্তু শিবলিঙ্গের মুখ নেই। যত সম্ভব এটা কিন্তু পূর্ব দিকে মুখ রয়েছে, জানি না কি জন্য পূর্ব দিকে মুখ রয়েছে। আর এই জায়গা যদি আপনি একটু ভালো করে দেখেন তাহলে পরে এই যে ঘট, এই ঘরটা দেখলে বোঝা যাবে যে এখানে কোনো দুধ গঙ্গা জল এখানে কিন্তু পড়ে না। তো এটা ঠিক না, শিবলিঙ্গ সবসময় ভিজে ভিজে রাখতে হয়, দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাতে হয়, সবসময় ঠান্ডা রাখতে হয় শিবলিঙ্গের। দাদা তোমার নাম?
আমার নাম ভোম্বল,
ভোম্বল। ভোম্বল কি?
ভোম্বল সর্দার।
ভোম্বল সর্দার।
হুম
রাত্রেবেলা কোনো মৃতদেহ আসলো, সেটা যদি বলে যে রিকোয়েস্ট করে যে সেটাকে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে, তো সেটা তো নিশ্চয়ই করো।
হুম হ্যাঁ হ্যাঁ,
ভয়টাই লাগে না যে এই কাজগুলো করছো তুমি?
ভয় তো লাগে। ও বাবা, কাজ করতে গেলে রিস্ক না, ভয় আসে না, ঝড় ঝমল আসে না।
না না, আমি সে কথা বলছি না, আমি বলছি ভূত প্রেতের কথা বলছি।
হুম,
এসবের কোনো ভয় লাগে না?
ভূত পেতের ভয় না, মানুষেরই ভয়।
এই যে হাতে এটা কি তৈরি করছো তুমি?
এটা গেজা।
গেঁজা, তাই তো?
হুম,
ভাত খেয়েছো সকালে?
হ্যাঁ, ভাত খেয়েছি।
কি নাম বলো দাদা? ভোম্বল।
হুম।
ভোম্বল সর্দার। এনার সঙ্গে কথা বলে বোঝা যাচ্ছে যে একদম পুরো কিন্তু সরল সাদায়নি। এই যে শ্মশান, এই শ্মশানে একটা গোসাই বাবার পেয়েছি। তো ইনি তো কোনো রকম ভাবে ক্যামেরার সামনে আসতে চাইছিল না, জোর করে আমি নিয়ে আসছি, ক্ষমা চাইছি ওনাকে। তো গোসাইজি আপনার নাম?
আমার নাম গোবিন্দ গোসাই।
আচ্ছা, বাড়ি আপনার এখানেই না আপনি এই?
বাড়ি আমার ভীমপুর অঞ্চল, চাঁদপুর গ্রাম। আর এখানে এই স্টেশনে আমার বাড়ি আছে। বা আমি গান বাজনা করি, শিল্পী আমি।
আচ্ছা জেঠু, এই যে যে শ্মশান যে নতুন একটা ট্র্যাকচার তৈরি করছে, এই ট্র্যাকচারটা কিসের জন্য তৈরি করছে, মানে কোন মন্দিরের জন্য?
আচ্ছা, এটা এই শ্মশানী মায়ের মন্দিরের জন্যেই এই বড় করে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, মায়ের মন্দির বলতে মানে এই যে যে শ্মশানকালী, এটা ওইখান,
যে শ্মশান কালী, এটার জন্যে তৈরি হচ্ছে। এই মা ওই মন্দিরে চলে যাবে।
হ্যাঁ, মায়ের মন্দিরের পাশে যে শিবলিঙ্গ, আমরা জানি যে শিবলিঙ্গের উত্তর দিকে মুখ হওয়াটা বেস্ট, কারণ যেহেতু কৈলাসে শিবের বাস, তো এখানে দেখছি যে পূর্ব দিকে মুখ রয়েছে শিবলিঙ্গের।
হুম, একদম।
তো এই বিষয়ে আপনি যদি একটু কিছু বলেন।
আচ্ছা, এই বিষয়ে পূর্ব দিকে করা যায়, শুধু যে উত্তরেই হবে তা নয়। এটা বেদ বেদান্ত মতে এনারাও করেছে, তাই পূর্বেও করা যায় বা উত্তরেও করা যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
এই শ্মশানে তিনটে কিন্তু চিতা রয়েছে, তিনটে চিতা রয়েছে, যেখানে দুটো চিতা কিন্তু যত সম্ভব ওল্ড, পুরনো, আর একটা হচ্ছে নতুন, যেটা বর্তমান চালু রয়েছে, তাই তো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ
যদি ওইখানে বেশি কোনো মৃতদেহ আসে, চাপ থাকে একাধিকে, তখন ওই দুটো ব্যবহার করা হয়, ঠিক বললাম তো?
হ্যাঁ, ওই একদম ঠিক।
কিন্তু বিষয় হচ্ছে জেঠু, যে আমি দেখলাম যে পরপর তিনটে ওখানে চিতা রয়েছে, একটা চিতাতে জবা ফুল দিয়ে, তারপরে লাড্ডু দিয়ে, তারপরে আপনার বাতাসা দিয়ে পুজো দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
তার পাশে যে পুরনো দুটো যে চিতা রয়েছে, সেই চিতা দুটোই না একটা ধূপকাঠি, না বাতাসা, না ফুল, কোনোটাই দেয়নি।
আচ্ছা। হ্যাঁ। ও ও।
তো এই বিষয়ে আমার একটু খুবই খারাপ লাগলো যে পরপর তিনটে চিতা, ওই চিতা দুটোই কোনো রকম পুজো আশ্রা করা হয়নি, এটা পড়ে এসছে, এটার কারণটা কি?
এটার কারণ হলো এখানে সীতায় কোনো পূজা দেওয়া হয় না, বা এই যে পূজাটা হয়েছে এরা হলো তান্ত্রিক সাধক, তারা এই শ্মশানে মায়ের জাগিয়েছে, জাগিয়ে তারা তাদের মতো করে করেছে।
আচ্ছা আচ্ছা
এটা কোনো বেদবিধি আমাদের মধ্যে নাই, তো তান্ত্রিকের ভেতরে আছে
আচ্ছা আচ্ছা, তার মানে কোনো তান্ত্রিক এখানে এসে তার নিজের পার্সোনাল কাজের জন্য ওটা ব্যবহার করছে, তাই তো?
এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেছে।
এই শ্মশানে আপনি কতদিন ধরে যাতায়াত করছেন?
তা 50 বছর হবে।
50 বছর।
হ্যাঁ
এই 50 বছরের মধ্যে আপনার চোখে অলৌকিক কোনো ঘটনা ঘটেছে বা আপনি শুনেছেন?
হ্যাঁ, এখানে অলৌকিক, এখানকার এই আমাদের এই মা শ্মশানী মাই জাগ্রত।
হ্যাঁ, আচ্ছা,
যদি তেমন ভাবে কেউ ধ্যান জ্ঞান করে বা সেই সময় রাত 12টার সময় আসলে তখন কিছু অলৌকিক শক্তি দেখা যায় এখানে।
আচ্ছা, মায়ের মন্দিরে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, শ্মশান মানে বেশিরভাগই মানুষ জানে ভূত পিশাচ এইসব, তো সেই সব ধরনের কিছু আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, সেসব ধরনের আমার চোখে পড়েনি না, বা আমি সে সময় থাকিও না তো।
পড়েনি। আপনি কোনো সময় কি শুনেছেন যে এরকম?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আমি সে সময় থাকি না যখন সে সমস্ত দৈব শক্তি চলাচল করে, তার তো একটা সময় আছে।
সময় আছে অবশ্যই, নির্দিষ্ট সময় আছে, নক্ষত্র আছে, তিথি আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখন তো বয়স হয়ে গেছে।
আচ্ছা,
আমি শিশুকাল থেকে শ্মশানে এই সমস্ত সাধনা ভজনা যা কিছু করেছি, বাংলাদেশ বা এদেশ বিভিন্ন স্থানে।
আপনি বাংলাদেশেও গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের চণ্ডীর দুয়া, সে চণ্ডীতলা মহাশ্মশান, সেখানে আমি সেই তখন আমার শিশুকাল আর কি, সেই থেকেই শুরু।
আচ্ছা। তো জেঠুর সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো যে একজন শ্মশানে সাধক বা তান্ত্রিক এটা থাকবে কমন ব্যাপার আশা করা যায়, বাট একটা শ্মশানে কিন্তু বাউল শিল্পী থাকবে এটা আমরা আশা করেছিলাম না। এবং জেঠু কথা শুনে বোঝা গেল জেঠুর যথেষ্ট জ্ঞান রয়েছে আমাদের সনাতন ধর্মের আধ্যাত্মিক জগতের। তো জেঠু, আর কিছু কি আপনি বলতে চান?
আমি এই মুহূর্তে আর কি বলবো বলো, রামায়ণ, কীর্তন, ভাবগান, লালন ফকিরের গান, এই সমস্ত গান নিয়ে চর্চা করি, বা ছাত্রদেরও যতটুকু যা তারা শেখায়, রিহার্সেল করা হয় এখানে।
আচ্ছা আচ্ছা।
এই তাছাড়া এই মুহূর্তে আর কি বলবো, সঙ্গীতটা আর কি শোনাবো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই যে বাদকুল্লা যে শ্মশান এত অবধি ছিল, জানাবেন কমেন্ট করে যে কেমন লাগলো। আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।